হঠাৎ করে আমার এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, উনি এই বাজারের ভিতরে যে ঘুরছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে, তো প্রতিনিয়তই কিন্তু আমি চেষ্টা করে যাই সাধারণ অসহায় অসুস্থ মানুষকে নিয়ে একটু কাজ করার জন্য। যাই হোক, ওনাকে আমি একটু সহযোগিতা করব। আর যেখানে বসে আছি এটা একটা ডাক্তারি দোকান, আমাদের শুভাকাঙ্ক্ষী এক ভাইয়ের দোকান, হোমিওপ্যাথোলজিকের দোকান। উনিও কিন্তু মানে ফ্রি চিকিৎসা দেয় উনি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, হাটের দিন দেখতে পাচ্ছেন, একটু চারিদিকে ঘুরিয়ে দেখাও যে হাটের দিন, কারেন্টটাও চলে গেল, একটু অন্ধকার। তো প্রিয় বন্ধুরা দেখেন ওনার হাতটা কিন্তু কাঁপছে। কাকা, কয় টাকা পাইছেন আপনি?
ওই 100।
দেখি কয় টাকা, 30 টাকা তো মনে হচ্ছে। এক, দুই, তিন। চাচা, দিয়ে আমি খাবো টাকাটা?
খাই লাও গা, যাও।
খাবো?
হ্যাঁ।
মন থেকে কইছেন?
হ্যাঁ, যাও।
তাহলে আমি খাই নিলাম কিন্তু।
আচ্ছা, যাও।
খাবো না?
খাই নাও।
তো প্রিয় বন্ধুরা দেখেন, এইরকম অসহায় চাচা। বাড়িতে কে কে আছে বাপ?
আমার এও আছে, বেটার বউ আছে, নাতি আছে।
সালপাল খাতে দেয় না? দেয় না খাতে?
না।
এই জন্য বাড়িতে চাচি সাথে করে খান?
না, আপনার শাশুড়ি না।
চাচিও নাই। তাহলে তো এই বেচারি দেখার মতন পরিস্থিতি খুবই খারাপ। জায়গা জমি আছে আপনার?
সামান্য।
মানে কোন রকম থাকার জায়গা।
হ্যাঁ।
দেখেন উনি কিন্তু থরথর করে কাঁপতেছে। প্রিয় বন্ধুরা দেখেন, এই ধরনের মানুষকে আসলে সহযোগিতাটা আমাদের কাম্য। এদেরকে যারাই দেখবেন তারাই অবশ্যই সামান্য সামান্য তিল তিল করে গোছানো যদি একটু সহযোগিতাটা দেন, তাহলে কিন্তু ওদের পাশে দাঁড়ালে অনেকটা ভালো হয়। প্রিয় বন্ধুরা, প্রচন্ড বাইরে বৃষ্টি, এই বৃষ্টির কারণে ওনাকে দেখে কিন্তু আমার কাছে ডেকে নিয়েছে, দেখার পরে দিয়েছি। আর আমার এইসব ভিডিওগুলা আপনারা দেশ এবং দেশের বাইরে যারাই দেখবেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে সারা পৃথিবীর মানুষের কাছে একটু পৌঁছে যাক, আপনারা এটা চাবেন। আপনাদের সহযোগিতাই কিন্তু আমার কাম্য। একদিন অনেক দূরে এগিয়ে যেতে পারবো এবং সাধারণ মানুষকে নিয়ে আমি এরকম সহযোগিতার কাজ আপনাদের তুলে তুলে ধরতে পারবো। তো কাকা, আপনার এই টাকাটা রাখেন, আপনাকে আমি আজকে কিছু সহযোগিতা দিব বাবা, দাঁড়ান। তো আপনি, চাচার নাম কি?
আমার নাম ফজর আলী শেখ।
নামাজ কালাম পড়েন?
পড়ি।
পড়েন না? ও, যাই হোক, চাচা নামাজও পড়ে। এই অসুস্থতার ভিতর দেখেন হাতটা খুব কাঁপছে। এক, দুই, তিন, চার, পাঁচ। টাকা গুনতে পারেন আপনি? কত দিছি দেখেন তো এখানে।
পাঁচটা।
পাঁচটা? সেটা আমি গুনি বললাম পাঁচটা।
আমি তো দেখলাম।
খুশি হচ্ছেন?
এটা যদি আপনি দেন তাহলে খুব।
ও, আমি দিলে খুশি।
হ্যাঁ।
তাহলে আসলে এসব মানুষের দিতে মন চায়, হাত ভরে টাকা দিতে মন চায়। এসব মানুষ কিন্তু মন ভরে দোয়া করে। প্রিয় বন্ধুরা, কি বলবো আর, এক, দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ, নেন।
100।
100 টাকা হইলো না? খুশি হয়েছেন আপনি?
খুশি।
কি কি কিনবেন আজকে বাজার?
আজকে বাজার কিনে আলু মালু নিব।
আলু মালু নিবেন?
আমার এনে বাজার আছে।
ও, আপনার ওখানে বাজার আছে। কোন জায়গায় যেন আপনার বাসা?
কুমারগাড়ি।
ওনার বাসাটা হলো কুমারগাড়ি, প্রত্যন্ত গ্রামের ভিতরে। যাই হোক, ওনার বাজার আছে, তারপরেও আমি চেষ্টা করছি ওনাকে কিছু দিব। আর দিব কিছু? খুশি হবেন?
আপনার ইচ্ছা।
ও, আমার ইচ্ছা। এক, দুই, তিন, চার, পাঁচ। এই নেন। আপনার বাজার হবে না এটা দিয়ে?
100
বাজার হবে এটা দিয়ে? হবে না? যেহেতু একা মানুষ খান নাকি? খুশি আছেন তো?
ইনশাল্লাহ।
খুশি আছেন, তাহলে আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ।
ইনশাল্লাহ।
ওনার কিন্তু হাত পা কাঁপে প্রিয় বন্ধুরা, দেখেন যে উনি যে পরিস্থিতি দেখেন কি করে কাঁপতেছে, আমার হাত সহকারে কাঁপতেছে। তো এইসব মানুষকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আল্লাহ তাআলা খুশি হয়। আর ওনাকে আমি যে 20-30 টাকা পাইছি, প্রচন্ড বৃষ্টি বাইরে একটু দেখো, মানে খুবই বৃষ্টি, মানুষের চলাফেরা, উপরে পলিথিন দিয়ে রাখছে, এর ভিতরে এই অসহায় চাচা আসছে তার পেটের খিদার জন্য। তো এই পেটের খিদার জন্য তাকে যদি একটু সহযোগিতা করে যায় তাহলে অনেক ভালো হয়। তো চাচা, আপনি কি খুশি হয়েছেন?
নিশ্চয়ই।
খুশি হয়েছেন না? আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা, যান বাবা।
হ্যাঁ, কি? ও, উনি তুলতেন। দেখেন উনি কিন্তু অলরেডি দোয়া করতেছে, ওনার হাতটা কাঁপতেছে। আসলে কি বলবো, দুঃখ লাগে। এ ধরনের মানুষকে যদি একটু সহযোগিতা করতে পারা যায়, নিজের কাছে অনেক ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, আশেপাশে যারা এদেরকে দেখবেন প্রতিনিয়তই কিন্তু একটু চেষ্টা করে যাবেন এদেরকে সহযোগিতা, কাছে নিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করবেন। আর টাকা না দিতে পারলে হয়তো একটু বাজার করে দিবেন এদেরকে। তাহলে চাচা, আজকে ভালো থাকেন, তাহলে যান, হ্যাঁ, কিছু বাজার করে নিয়ে যান নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান।
আপনার বাসাটা কোনটা?
আমার বাসা এখানেই চাচা।
এখানে বাবা, আমি তো
হ্যাঁ, না, আমাকে চিনবেন না নি আপনি?
আর সওয়াল কিছু
না, তাও চিনবেন না নি আমার, আমাকে চিনবেন না নি। যান। প্রিয় বন্ধুরা দেখেন যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন উনি। যাই হোক, করে যাবেন, একটু স্যান্ডেল পাই দেন। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, ওনাকে বের করে দিচ্ছে। হ্যাঁ, দেন, স্যান্ডেল পাই দেন। এরকম, হ্যাঁ, দেখেন প্রচন্ড কিন্তু কাঁপছে উনি, থরথর করে। হ্যাঁ, হ্যাঁ, দেখেন। আচ্ছা চাচা, হ্যাঁ, হ্যাঁ, ভালো করে পাই দেন। ঠিক আছে, যান। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যান, যান, দেখে শুনে যান, ওটা বাজার করে নিয়ে চলে যান।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, উনি কিন্তু চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওনার সাথে আছি। এবং দেখেন প্রচন্ড হাটের ভিতরে প্রচন্ড বৃষ্টি, তাও পরেও কিন্তু ওনাকে আমি একটু সহযোগিতা দিলাম। বন্ধুরা, এই দেখেন চলে যাচ্ছে আজকে রাজাপুর বাজারের ভিতরে। যাই হোক, উনি হয়তো বাজারে চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।